সেই রাতটা ছিল Rina নামের এক মায়ের জন্য এক অনন্ত বিভীষিকা। রাত যত গভীর হচ্ছিল, সন্তুর জ্বর ততই বাড়ছিল। ছোট্ট পাঁচ বছরের শরীরটা যেন চুল্লির মতো তেতে উঠেছে। নরম শরীরটা ছুলেই মনে হচ্ছে আগুনের হলকা লাগছে। Rina বারবার পুরনো আধময়লা কাপড়ের টুকরোটা জলে ভিজিয়ে নিংড়ে সন্তুর কপালে দিচ্ছে, মাথায় দিচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। জলপট্টির ভেজা শীতলতা মুহূর্তেই উধাও হয়ে যাচ্ছে। Shontu শুধু চোখ বুজে কাতরাচ্ছে আর ফিসফিস করে একটাই কথা বলছে, মা, জল। সেই ভাঙা ভাঙা ক্ষীণ স্বর রিনার বুকের ভেতরটা ছিঁড়ে দিচ্ছিল। রিনার চোখে ঘুম নেই। গত তিনটে দিন তিনশোটা রাতের মতো মনে হয়েছে। নাওয়া খাওয়া ভুলে সে শুধু সন্তুর পাশে বসে আছে। দুবেলা তার নিজের মুখে এক মুঠো অন্ন জুটছে কি জুটছে না তাতে কিছু আসে যায় না, কিন্তু Shontu এভাবে ধুকছে, এই দৃশ্য তার সহ্য হচ্ছে না। ঘরে চাল প্রায় শেষ। এক মুঠো ফেনা ভাতও আজ সকালে সন্তুকে দিতে পারেনি। জ্বর কমানোর একটা সাধারণ প্যারাসিটামল ট্যাবলেটের দামও তার কাছে এখন আকাশ ছোঁয়া মনে হচ্ছে। সেলাইয়ের কাজ আর বাড়ি বাড়ি গিয়ে বাসন মেজে ঘর মুছে যেটুকু রোজগার হয় তা দিয়ে এইটুকু স্যাঁতস্যাঁতে ঘর ভাড়া দেওয়া আর কোনো মতে আধপেটা খেয়ে বেঁচে থাকাটাই যুদ্ধ। স্বামী অরুণেন্দু ছিল রিনার জীবনের একমাত্র অবলম্বন। বছর দিয়েক আগে একটা কারখানার দুর্ঘটনায় সে চলে গেল। তারপর থেকেই রিনার জগৎটা যেন হঠাৎ করেই অন্ধকার হয়ে গেছে। একদিকে স্বামীর শোক, অন্যদিকে ভবিষ্যতের অনিশ্চয়তা। সন্তুকে আঁকড়ে ধরেই সে এই কঠিন জীবনটা পার করছে। সন্তুই তার সব, তার বেঁচে থাকার একমাত্র কারণ, একমাত্র আশা। Rina স্বপ্ন দেখে, হ্যাঁ, এই চরম দারিদ্র্যের মধ্যেও সে স্বপ্ন দেখে Shontu সুস্থ হবে, আর পাঁচটা বাচ্চার মতো সেও একদিন স্কুলে যাবে, চকচকে জুতো পরে কাঁধে ব্যাগ ঝুলিয়ে হেঁটে যাবে, পড়ালেখা শিখে বড় হবে। এই নোংরা অন্ধকার গলি থেকে বেরিয়ে গিয়ে সে উজ্জ্বল আলোয় পা রাখবে, হয়তো একদিন মাকেও সাথে করে নিয়ে যাবে। কিন্তু এই স্বপ্ন সত্যি করার পথটা যেন প্রতিটা দিনই আরও দীর্ঘ, আরও দুর্গম মনে হচ্ছে। প্রতিটি সকাল নতুন করে দারিদ্র্যের কষাঘাত নিয়ে আসে। সন্তুর কপালে হাত দিয়ে Rina দেখল, জ্বর আগের চেয়েও বেশি। ভয়টা একটা ঠান্ডা স্রোতের মতো তার মেরুদণ্ড বেয়ে নেমে গেল। না, এভাবে আর বসে থাকা যাবে না। সন্তুকে এভাবে মরতে দেওয়া যায় না। যা হবার হবে, কিন্তু সন্তুকে বাঁচাতে হবে। সে ধীর পায়ে উঠে দাঁড়াল। শরীরের প্রতিটা অঙ্গ ক্লান্তিতে অবশ হয়ে আছে, কিন্তু মনের জোরটা যেন সন্তুর অসুস্থতা থেকেই টেনে নিচ্ছে সে। ঘরের একমাত্র ছোট ভাঙা জানালা দিয়ে বাইরে টিমটিম করে একটা আলো দেখা যাচ্ছে, রাস্তার ধারের ল্যাম্পপোস্ট। রাত কত কে জানে, দুটো কি তিনটে? সময় যেন থমকে আছে। ঠিক তখনই দরজায় একটা চাপা টোকা পড়ল, ঠক ঠক।
এত রাতে? Rina চমকে উঠল, ভয় বুকটা ধরফড় করতে লাগল। কে হতে পারে? এই গভীর রাতে তাদের খোঁজ নেওয়ার মতো কেউ নেই। এই বস্তিতে মানুষ নিজেদেরই নেই ব্যস্ত। তবুও Rina সাবধানে নিঃশব্দে দরজার ছিটকিনি খুলল। বাইরে দাঁড়িয়ে মিন্টুদা। মিন্টুদা রিনার স্বামীর বন্ধু ছিল সে। গ্রামের দিকে তাদের পাশাপাশি বাড়ি ছিল। অরুণেন্দুর মৃত্যুর পর মিন্টুদা একবার এসেছিল, তারপর আর যোগাযোগ ছিল না। আজ হঠাৎ এত রাতে! মিন্টুদার মুখটা কেমন ফ্যাকাশে লাগছিল, চোখে মুখে রাজ্যের ক্লান্তি আর চাপা অস্থিরতা। তাকে কেমন অচেনা মনে হচ্ছিল রিনার। Rina অবাক হয়ে ফিসফিস করে বলল, মিন্টুদা, আপনি এত রাতে?
মিন্টুদা চারপাশটা একবার দেখে নিলেন, তারপর নিচু গলায় বললেন, ভেতরে আসতে পারে Rina? জরুরি কথা আছে, খুব জরুরি। Rina ইতস্তত করে সরে দাঁড়াল। মিন্টুদা ভেতরে ঢুকলেন। ঘরের স্যাঁতস্যাঁতে গন্ধ, সন্তুর নিস্তেজ শরীর, রিনার অসহায় মুখ, সব দেখে তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন। তার চোখ মুখে যেন কেমন একটা কষ্ট ফুটে উঠল। Shontu খুব অসুস্থ, তাই না Rina? মিন্টুদা জিজ্ঞেস করলেন। তার স্বর নরম। Rina মাথা নাড়ল, চোখের জল আর আটকে রাখতে পারল না। গলার কাছে একটা ডেলা আটকে ছিল, সেটাকে সরিয়ে বলল, হ্যাঁ দা, তিন দিন ধরে খুব জ্বর, ডাক্তার দেখানোর মতো অবস্থা নেই, কি করব বুঝতে পারছি না। মিন্টুদা কয়েক মুহূর্ত চুপ করে রইলেন, যেন কিছু একটা ভাবছেন। তারপর পকেট থেকে একটা বেশ মোটা ভাঁজ করা কাগজের বান্ডিল বের করলেন, রিনার দিকে এগিয়ে দিলেন। Rina, আমি জানি তোর খুব খারাপ অবস্থা চলছে, সন্তুর কথাও শুনলাম। তোকে একটা কাজের কথা বলতে এসেছি, এমন একটা কাজ যেটা তোকে এই বিপদ থেকে কিছুটা হলেও মুক্তি দিতে পারে। Rina অবাক হয়ে টাকার বান্ডিলটার দিকে তাকাল। এত টাকা! তার জীবনের সমস্ত সঞ্চয় একত্র করলেও হয়তো এর সিকিভাগ হবে না। টাকাটা দেখে তার চোখ ছানা বড়া হয়ে গেল, হাত কাঁপতে শুরু করল। এ এত টাকা? Rina ফিসফিস করল, তার বিশ্বাস হচ্ছে না। হ্যাঁ, এটা কাজের পারিশ্রমিক। আমার হাতে একটা কাজ আছে, একটা প্যাকেজ, এটা একজনকে পৌঁছে দিতে হবে আজ রাতের মধ্যেই। একটু অন্যরকম জায়গা, শহরের বাইরে ট্রেনে করে যেতে হবে। কাজটি খুব সহজ, প্যাকেজটা শুধু তার হাতে তুলে দিবি, আর সে তোকে ফেরত আসার পর বাকি টাকাটা দেবে। এটা তার থেকে পাওয়া প্রথম অংশ। সন্তুর চিকিৎসার জন্য রাখ, মিন্টুদা বললেন। তিনি টেবিলের উপর টাকাটা রাখলেন।
রিনার মাথা ঘুরছে। এত টাকা, সন্তুর চিকিৎসা, ভালো ডাক্তার, ওষুধ, ভালো খাবার, হয়তোবা একটা ভালো জীবনের শুরু। এই টাকা তার অন্ধকার জীবনে যেন হঠাৎ ঝলকানো এক আলোর রেখা। কিন্তু কাজটা কি? কেন এত টাকা? আর প্যাকেজটা কি? তার মন খচখচ করে উঠল। Rina জিজ্ঞেস করল, কি প্যাকেজ মিন্টুদা? আর কোথায় যেতে হবে? কাকে দিতে হবে? তার মনে হাজারটা প্রশ্ন। মিন্টুদা ইতস্তত করলেন, তার চোখে চোখ রাখা যাচ্ছিল না। তিনি যেন এই প্রশ্নগুলোর উত্তর দিতে চাইছেন না। প্যাকেজটা নিয়ে তোকে ট্রেনে করে যেতে হবে, বেশি দূর নয়, শহরতলির দিকের একটা স্টেশন। স্টেশনের বাইরে একজন লোক দাঁড়িয়ে থাকবে, তার হাতে একটা খবরের কাগজ। তোকে শুধু প্যাকেজটা তার হাতে দিয়ে দিতে হবে, ব্যাস, এর বেশি কিছু জানার দরকার নেই। আর হ্যাঁ, এই কাজের কথা কাউকে কিচ্ছু বলবি না। রিনার বুকের ভিতরটা ছ্যাঁত করে উঠল। এত গোপনীয়তা, এত টাকা, প্যাকেজটা তাহলে কি খারাপ কিছু? বেআইনি কিছু? বেআইনি কিছু পাচার? তার স্বামীর সৎ রোজগারের উপর সে আস্থা রেখেছিল। নিজে কষ্ট করলেও কোনোদিন ভুল পথে হাঁটেনি। আজ মিন্টুদা তাকে কোথায় ঠেলে দিচ্ছে? এই টাকা কি তবে চোরাকারবারির টাকা? মাদক, অস্ত্র? ভাবতে গা গুলিয়ে উঠল তার। কিন্তু পরমুহূর্তেই সন্তুর মুখটা মনে পড়ল। তার নিস্তেজ শরীর, জলের জন্য আকুতি, জ্বরের ঘোরে ফ্যাকাশে হয়ে যাওয়া মুখটা। এই টাকাটা দিয়ে সন্তুকে হয়তো বাঁচানো যাবে। এই টাকা তার অন্ধকার জীবনের একমাত্র আশা। ভুল পথ হোক আর ঠিক পথ, Rina আর ভাবতে পারল না। নীতি দুর্নীতি সব গুলিয়ে গেল তার কাছে। তার সামনে এখন শুধু একটা সত্যি, সন্তুকে বাঁচাতে হবে যে কোনো মূল্যে। তার জন্য নরকেও যেতে রাজি আছে Rina. কখন যেতে হবে? Rina জিজ্ঞেস করল। তার গলা কাঁপছে, কিন্তু স্বরে একটা দৃঢ়তা এসেছে, ভয় নয়, যেন এক ভয়ঙ্কর প্রতিজ্ঞা। যত তাড়াতাড়ি পারিস, স্টেশনের পরের ট্রেনটা ধরতে হবে। রাত বেশি নেই। আমি তোর সাথে যাব না, এটা তোকে একাই করতে হবে। কারুর ওপর যেন সন্দেহ না হয়, তুই শুধু একজন সাধারণ যাত্রী। মিন্টুদা উঠে দাঁড়ালেন। টেবিলের ওপর টাকাটা তেমনই পড়ে রইল। মিন্টুদা একটা মাঝারি আকারের শক্ত করে বাদামি কাগজে মোড়া প্যাকেজ রিনার হাতে দিলেন। ওজনে বেশ ভারী মনে হল, সাধারণ কোনো জিনিস বলে মনে হল না।
মনে রাখিস Rina, এটা শুধু একটা ডেলিভারি, আর এই টাকা সন্তুর জন্য। তোকে আর কাউকে কিচ্ছু জিজ্ঞেস করতে হবে না। আর এই কাজের কথা ভুলেও কাউকে বলবি না। মিন্টুদা দরজা খুলে বেরিয়ে গেলেন। তার মুখটা অন্ধকারে মিলিয়ে গেল। Rina দরজা বন্ধ করে দিল। বাইরের রাতের নিস্তব্ধতা ভেদ করে তার কানের ভেতর নিজের বুকের ধুকপুকানি শুনতে পাচ্ছিল সে। টাকা আর প্যাকেজটা নিয়ে সন্তুর পাশে বসল। Shontu তখনও জ্বরের ঘোরে। রিনার মনটা হাজারটা চিন্তায় তোলপাড় হচ্ছে। এটা কি ঠিক করছে সে?
ধরা পড়ে গেলে কি হবে? পুলিশ যদি ধরে নিয়ে যায়, সন্তুর কি হবে তখন? কে দেখবে ওকে? এই নোংরা বস্তিতে একা ফেলে গেলে? ভাবতে তার আত্মা শুকিয়ে গেল। কিন্তু এই কাজটা না করলে সন্তুর কি হবে? ধুকতে ধুকতে, না, সে কথা ভাবতেই পারল না Rina. জীবনের এই অদ্ভুত মোড়ে এসে Rina দেখল তার সামনে কোনো সহজ রাস্তা খোলা নেই। হয় এই অজানা বিপদ, নয় সন্তুর অনিশ্চিত ভবিষ্যৎ, হয়তোবা মৃত্যু। না, সন্তুকে সে মরতে দিতে পারবে না, কিছুতেই না। শক্ত হাতে টাকাটা তুলে নিল Rina. টাকাগুলো তার হাতে কাঁপছিল। প্যাকেজটা আঁচলের নিচে শরীরের সাথে সেটে লুকাল। সন্তুর কপালে একটা চুমু খেয়ে ফিসফিস করে বলল, মা আসছে বাবা, একটুও ভয় পেও না, সুস্থ হয়ে যাবে তুমি, মা সব ঠিক করে দেবে। Rina দ্রুত তৈরি হয়ে নিল। সন্তুকে একবার দেখে নিল। তার পাশে একটা বাটিতে জল আর পুরনো কাপড়টা রেখে গেল। দরজা বন্ধ করে সে বেরিয়ে পড়ল। রাতের রাস্তা নির্জন, ল্যাম্পপোস্টের নিচে তার ছায়াটা লম্বা হয়ে আগে আগে দৌড়াচ্ছে। প্রতিটা শব্দ তার কাছে ভীতিকর মনে হচ্ছে। একটা গাছের পাতা পড়ার শব্দেও চমকে উঠছে সে। দ্রুত পায়ে সে স্টেশনের দিকে হাঁটছে। রাতের কলকাতা বা শহরতলির রাস্তা, ল্যাম্পপোস্টের আলোয় লম্বা ছায়া, রিনার ভয় মেশানো দ্রুত পদক্ষেপ, তার পিছনে ফেলে আসা অন্ধকার ঘর আর জ্বরের ঘরে একা শুয়ে থাকা ছেলে, রেল স্টেশনের আলো আধার, ভিড়হীন প্ল্যাটফর্মের ঠান্ডা, ট্রেনের ভেতরের পরিবেশ, আধো আলো, ঘুমন্ত যাত্রী, ইঞ্জিনের ধাতব শব্দ। রিনার বুকের ভেতরটা যেন ঢাকের মতো বাজছে। প্রতিটা স্টেশনকে মনে হচ্ছে যেন পুলিশ দাঁড়িয়ে আছে, তাকেই খুঁজছে। প্যাকেজটাকে আড়াল করে রাখার আপ্রাণ চেষ্টা, অন্যান্য যাত্রীদের দিকে সন্দিগ্ধ দৃষ্টিতে তাকানো। স্টেশন তখনও জেগে আছে, কিন্তু ভিড় নেই। কিছু কুলি, কিছু রাতের যাত্রী, কিছু ভবঘুরে। Rina একটা কাউন্টার থেকে টিকিট কাটল। টাকা দিল মিন্টুদার দেওয়া বান্ডেল থেকে। প্রথমবার এই টাকাটা খরচ করছে সে। কেমন যেন একটা খারাপ লাগা কাজ করল। এই টাকা দিয়ে সে কি পাপ কিনছে? ট্রেন প্ল্যাটফর্মে এসে দাঁড়াল ধীর গতিতে। Rina একটা খালি কামরায় উঠে বসল। জানালার ধারের সিটটা বেছে নিল। প্যাকেজটা দু হাতে শক্ত করে ধরে বসে রইল। তার বুকের ভেতরটা যেন ধুকপুক করছে। ইঞ্জিনের শব্দ, ট্রেনের চাকার ঘরঘর শব্দ তার কানের ভেতর ঢুকছে না। সে শুধু নিজের হৃদস্পন্দন শুনতে পাচ্ছে। বাইরের অন্ধকার ছুটে চলেছে। দূরের আবছা আলোয় বাড়িঘর, গাছপালা ভূতের মতো লাগছে।
ট্রেনের কামরায় অল্প কিছু যাত্রী, কেউ ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছে, কারোর হাতে মোবাইল থেকে নীল আলো বিচ্ছুরিত হচ্ছে। Rina কারোর দিকে তাকাচ্ছে না, তার পুরো মনোযোগ প্যাকেজটার ওপর। বারবার মনে হচ্ছে প্যাকেজের ভেতরটা খুলে একবার দেখে নেয় কি আছে এর মধ্যে। সত্যি কি সেটা এত মূল্যবান যে এর জন্য এত টাকা আর এত ঝুঁকি? কিন্তু মিন্টুদা বারণ করেছে। ভয়টা শুধু বেড়েই চলেছে। এটা কি সত্যি বেআইনি কিছু? ধরা পড়ে গেলে কি হবে? সন্তুকে কেউ দেখবে না। ভাবতেই রিনার হাত পা ঠান্ডা হয়ে আসে। তার কি উচিত ছিল না মিন্টুদাকে জিজ্ঞেস করা? নাকি মিন্টুদাও নিজে জানেন না কি আছে এর মধ্যে? তিনি হয়তো শুধু একজন মাধ্যম। পাশের সিটের এক ভদ্রলোক নড়ে চড়ে উঠলেন। Rina ভয়ে সিটিয়ে গেল। লোকটা কি তাকে সন্দেহ করছে? তার দিকেই কি দেখছে? সে মুখ ঘুরিয়ে বাইরের অন্ধকারের দিকে তাকাল। না, লোকটা শুধু পাশ ফিরে শুল। Rina কপাল থেকে ঘাম মুছল। এই প্রতি মুহূর্তের ভয়, এই অনিশ্চয়তা তাকে ভেতর থেকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। সে কেমন এক চোরাবালিতে আটকা পড়ে গেছে।
একটা স্টেশন এলো। রিনার নামার স্টেশন নয়। ট্রেন থামল, কিছু যাত্রী নামল, নতুন যাত্রী উঠল। Rina মাথা নিচু করে বসে রইল। কেউ তার দিকে তাকাচ্ছে না। ট্রেন আবার চলতে শুরু করল। Rina ঘড়ির দিকে তাকাল। সময় হয়ে আসছে, তার নামার স্টেশন আর বেশি দূরে নেই। শেষ মুহূর্তের ভয়টা যেন তীব্র হচ্ছে। কি হবে সেখানে? লোকটা কেমন হবে? কোনো ঝামেলা হবে না তো? নির্দিষ্ট স্টেশন এসে গেল। গভীর রাত, প্ল্যাটফর্ম প্রায় জনশূন্য, ঠান্ডা বাতাস বইছে। একজন লোক দাঁড়িয়ে আছে হাতে ভাঁজ করা খবরের কাগজ নিয়ে। রিনার বুকের ভেতরটা তীব্রভাবে ঢিপঢিপ করছে, যেন এক্ষুনি ফেটে যাবে। প্ল্যাটফর্মের নামটা দেখল Rina. ঠিক আছে। সে সাবধানে ব্যাগ গুছিয়ে ট্রেন থেকে নামল। প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা, শুধু একজন লোক একটু দূরে ল্যাম্পপোস্টের আবছা আলোয় দাঁড়িয়ে আছে, হাতে একটা ভাঁজ করা খবরের কাগজ। মিন্টুদা যেমন বলেছিল। লোকটাকে দেখে কেমন যেন লাগছে। সাধারণ পোশাক, সাধারণ উচ্চতা, কিন্তু মুখটা কেমন শান্ত, ভাবলেশহীন। তার চোখ খুঁজছে কাকে যেন। Rina ধীর পায়ে লোকটার দিকে এগিয়ে গেল। প্রতিটা পদক্ষেপে তার শরীরের সমস্ত শক্তি যেন ফুরিয়ে আসছে। এই কয়েকটা ফুট পথ যেন কয়েক মাইল দীর্ঘ মনে হচ্ছে। লোকটা তাকে দেখতে পেয়েছে। তার হাতে ধরা খবরের কাগজটা একটু নাড়ল। Rina বুঝতে পারল, এটাই সংকেত, এটাই সেই নির্দিষ্ট লোক। Rina লোকটার কাছাকাছি গিয়ে দাঁড়াল। তার গলা শুকিয়ে কাঠ। লোকটা নিচু শান্ত গলায় জিজ্ঞেস করল, আপনি Rina দেবী?
Rina মাথা নাড়ল। হ্যাঁ। গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, শুধু সামান্য একটা মাথা নাড়া। প্যাকেজটা আপনার কাছে? লোকটা আবার জিজ্ঞেস করল। তার চোখে কোনো ভাব নেই, যেন প্রতিদিনে সাধারণ কাজ করছে সে। Rina আঁচলের নিচ থেকে প্যাকেজটা বের করে লোকটার হাতে দিল। ভারী প্যাকেজটা হাত থেকে চলে যেতেই রিনার মনে হলো যেন একটা বিশাল বোঝা নেমে গেল তার বুক থেকে। একই সাথে একটা অব্যক্ত ভয় তাকে চেপে ধরল। কি দিল সে লোকটার হাতে? লোকটা প্যাকেজটা হাতে নিয়ে এক পলক রিনার দিকে তাকাল। তার দৃষ্টিতে কিছুই বোঝা গেল না। কোনো প্রশ্ন নেই, কোনো কৌতূহল নেই, কোনো কৃতজ্ঞতা নেই। সে শুধু প্যাকেজটা নিয়ে ঘুরে দাঁড়াল এবং প্ল্যাটফর্মের অন্য প্রান্ত দিয়ে অন্ধকারের দিকে হেঁটে চলে গেল। এত সহজে, এত দ্রুত, কোনো কথা নেই, আর কোনো কাজ নেই। Rina কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইল। তার বিশ্বাসই হচ্ছিল না যে কাজটা হয়ে গেছে। এত ভয়, এত টেনশন, এত ঝুঁকি, আর কাজটা এত সহজ। হাতে মিন্টুদার দেওয়া টাকাটা ধরা আছে। এবার বাড়ি ফেরা, সন্তুর কাছে এই টাকা দিয়ে সন্তুকে বাঁচাবে সে। তার মনে তখন অদ্ভুত এক মিশ্র অনুভূতি, স্বস্তি, ভয়, অপরাধবোধ আর একরাশ ক্লান্তি। Rina যখন বাড়ি ফিরল তখন পূর্ব আকাশে ভোরের আলো ফুটে উঠেছে। পাখিরা কিচিরমিচির শুরু করেছে। রাতের অন্ধকার কেটে যাচ্ছে। Rina নিজের ঘরটার সামনে এসে দাঁড়াল। দরজা খুলতে গিয়ে তার হাত কাঁপল। Shontu কেমন আছে? ভিতরে ঢুকে দেখল Shontu তখনও ঘুমোচ্ছে, তবে মনে হলো জ্বর একটু কমেছে, মুখটা আগের থেকে শান্ত দেখাচ্ছে। Rina পরম মমতায় সন্তুর কপালে হাত বুলিয়ে দিল। হ্যাঁ, আগের মতো সেই গনগনে আঁচটা নেই, বেঁচে আছে। তার Shontu বেঁচে আছে। এই কয়েক ঘন্টার অনিশ্চয়তা আর ভয়ের পর এই দৃশ্যটা রিনার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ দৃশ্য মনে হল। মিন্টুদার দেওয়া টাকাটা টেবিলের উপর রাখল Rina. ভোরের আবছা আলোয় টাকার বান্ডিলটা চকচক করছে। টাকাটা দেখছে আর ভাবছে, এই টাকার বিনিময়ে সে কি করল? কি ছিল ওই প্যাকেজে? মিন্টুদা কেন তাকে দিয়ে এই কাজ করালো? কেন এত গোপন রাখতে বলল? হাজারটা প্রশ্ন মাথায় ঘুরছে। অপরাধবোধ তাকে আবারও গ্রাস করতে শুরু করল। সে কি খারাপ কাজ করে ফেলল? সন্তুর ভালোর জন্য কি সে পাপের পথে পা রাখল? কিন্তু সন্তুকে বাঁচানোর জন্য তার এই টাকাটা দরকার ছিল, খুব দরকার ছিল। সেই টাকাটা দিয়ে সন্তুর ভালো চিকিৎসা করাবে, ভালো ডাক্তার দেখাবে, পুষ্টিকর খাবার দেবে। সে নিজেকে বোঝানোর চেষ্টা করল যা করেছে সন্তুর ভালোর জন্যই করেছে, এর বেশি কিছু ভাবার দরকার নেই। কে জানে কি ছিল প্যাকেজে? হয়তো এমন কিছু যা সাধারণ মানুষের কাছে না থাকাই ভালো। সে তো শুধু একজন বাহক ছিল।
Rina টাকাটা হাতে নিল, গুনে দেখল, হ্যাঁ, ঠিক টাকাই আছে। গুনতে গুনতে তার হাতে কিছু একটা শক্ত জিনিস ঠেকল। কাগজের বান্ডেলের সাথে কি আর কিছু ছিল? মিন্টুদা তো শুধু টাকা আর প্যাকেজটার কথা বলেছিল। Rina ভালো করে দেখল, টাকার বান্ডিলের সাথে টেপ দিয়ে একটা ছোট ভাঁজ করা কাগজ আর একটি ছোট চ্যাপ্টা বাক্স আটকানো। মিন্টুদা এ সম্পর্কে কিছু বলেননি কেন? কৌতূহল আর ভয় মেশানো হাতে Rina ছোট কাগজটা খুলল। এটা একটা চিঠি। কার চিঠি? মিন্টুদার নাকি প্যাকেজ যে নিল তার? চিঠির হাতের লেখাটা অচেনা। Rina দ্রুত হাতে চিঠিটা পড়তে শুরু করল। ভোরের আলোয় তার মুখটা ক্রমশ ফ্যাকাশে হয়ে আসছে।
চিঠিতে লেখা ছিল, প্রিয় Rina দেবী, মিন্টু মারফত আপনার কাছে এই চিঠি এবং এই জিনিসটা পাঠালাম। আমি আপনাকে চিনি না, কিন্তু আপনার কথা শুনেছি। আমি সন্তুর বাবা, আপনার স্বামী অরুণেন্দুর বড় ভাই। আমরা দীর্ঘদিন ধরে অরুণেন্দুর খোঁজ খবর নিচ্ছিলাম। অরুণেন্দু আমাদের সাথে যোগাযোগ রাখত না। ওর মৃত্যুর খবরও আমরা অনেক দেরিতে পাই। তারপর মিন্টু আমাদের খবর দেয় যে আপনি আর আপনার ছেলে খুব কষ্টে আছেন। সে সন্তুর অসুস্থতার কথাও জানিয়েছিল। আমরা সন্তুর কথা আগে জানতাম না। অরুণেন্দু হয়তো আমাদের বলেনি কোনো কারণে। আমাদের পরিবারের কিছু জটিলতা আছে, যা বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। সন্তুকে আমরা সরাসরি গ্রহণ করতে চেয়েও কিছু পারিপার্শ্বিক কারণে পারিনি। তাছাড়া আপনি কে, আপনার উদ্দেশ্য কি, আপনি সন্তুকে বড় করার ক্ষেত্রে কতটা সক্ষম বা ইচ্ছুক, এসব নিয়েও আমাদের পরিবারের মধ্যে অনেকের মনে দ্বিধা ছিল। অরুণেন্দু যেহেতু আমাদের সাথে যোগাযোগ রাখত না, আপনার সম্পর্কেও আমাদের ধারণা ছিল সীমিত। মিন্টু আপনাকে কাজটি দিতে চেয়েছিল। আমরা ওকে বারণ করেছিলাম প্রথমে। এই ধরনের কাজ একজন সাধারণ মানুষকে দিয়ে করানোটা ঝুঁকিপূর্ণ মনে হয়েছিল। কিন্তু মিন্টু জেদ ধরেছিল। সে বলেছিল, আপনার সাহস আর সততা পরীক্ষা করার এটাই হয়তো একমাত্র উপায়। আপনি টাকার লোভে প্যাকেজটা খুলছেন কিনা, প্যাকেজের ভেতরে কি আছে তা জানার চেষ্টা করছেন কিনা, অথবা ভয়ে কাজটা ছেড়ে দিচ্ছেন কিনা, মিন্টু এসব দেখতে চেয়েছিল। সে নিশ্চিত ছিল আপনি সন্তুর জন্য সব করতে পারেন, কিন্তু টাকার লোভে খারাপ কিছু করবেন না। আসলে প্যাকেজের ভিতরে কোনো বেআইনি জিনিস ছিল না Rina. প্যাকেজের ভিতরে ছিল সন্তুর বাবার কিছু ব্যক্তিগত জিনিস, অরুণেন্দুর পুরনো চিঠি, তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র যা সন্তুর পরিচয় প্রমাণের জন্য দরকার। এগুলো মিন্টু আমাদের কাছে ফেরত পাঠিয়েছে। এটা শুধু একটা পরীক্ষা ছিল।
আপনার হাতে যে টাকা পৌঁছেছে সেটা কোনো কাজের পারিশ্রমিক নয় Rina. ওটা সন্তুর ভবিষ্যতের জন্য আমাদের প্রথম সাহায্য। ওটা ওর বাবার উপার্জনের অংশ, ওর প্রাপ্য। এই ছোট বাক্সটার ভিতর সন্তুর বাবার একটা প্রিয় হাতঘড়ি আর ওর মায়ের, অর্থাৎ সন্তুর দাদির কিছু গয়না আছে। ওগুলো আপনার কাছে যত্নে রাখবেন। ওগুলো সন্তুর উত্তরাধিকার। আপনার সাহস, আপনার প্রতিজ্ঞা আর সন্তুর প্রতি আপনার গভীর ভালোবাসা দেখে আমরা অভিভূত। আমরা বুঝতে পেরেছি Shontu আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আপনার কষ্ট আমাদের বুঝিয়েছে আপনি টাকার জন্য খারাপ কিছু করতে পারেন না, শুধু আপনার ছেলের জন্য আপনি সব ঝুঁকি নিতে পারেন। মিন্টু সঠিক ছিল। আমরা চাই সন্তুকে আমাদের পরিবারে গ্রহণ করতে, ওকে তার প্রাপ্য সম্মান আর অধিকার দিতে চাই। ওর পড়াশোনা, ওর ভবিষ্যৎ, সবকিছুর দায়িত্ব আমরা নিতে প্রস্তুত। এই টাকার অঙ্কটা সামান্য শুরু মাত্র। আমরা আপনার সাথে বিস্তারিত কথা বলতে চাই। মিন্টুই যোগাযোগ করবে আবার। আমাদের অতীতের ভুলের জন্য ক্ষমা প্রার্থিনী। আপনার সততা ও নিঃস্বার্থ ভালোবাসার কাছে আমরা ঋণী। শুভেচ্ছান্তে, সন্তুর জ্যাঠা।
রিনার হাত থেকে চিঠিটা আলতোভাবে মেঝেতে পড়ে গেল। তার চোখ দিয়ে ঝরঝর করে জল গড়িয়ে পড়ছে। কিন্তু এই জল কান্নার নয়, এ জল আকস্মিক বিস্ময়, অবিশ্বাস আর গভীর মুক্তির। এতক্ষণ বুকের ভেতর চেপে থাকা ভয়, অপরাধ বোধ সব যেন গলে জল হয়ে বের হয়ে যাচ্ছে। সে মেঝেতে লুটিয়ে থাকা টাকাটার দিকে তাকায়। এটা পাপের টাকা নয়, আশার আলো। সে প্যাকেজটার কথা ভাবে, সেটা ছিল সন্তুর বাবার স্মৃতিচিহ্ন। সে বুঝতে পারে সে আসলে কোনো বেআইনি কাজ করেনি, কোনো ভুল পথে পা রাখেনি। সে কেবল ভালোবাসার একটি সেতু পার হয়েছে, যা তার ছেলের ভবিষ্যৎকে অন্ধকার থেকে উজ্জ্বল আলোয় নিয়ে যাবে। ছোট বাক্সটা তুলে নেয় সে, কাঁপা হাতে খোলে। ভেতরে বাবার ঘড়ি আর দাদির গয়না। সে ঘড়িটা হাতে নিয়ে বুকে জড়িয়ে ধরে। মনে হয় সন্তুর বাবার উষ্ণ স্পর্শ পাচ্ছে সে। সন্তুর কপালে হাত রাখে Rina. এবার যে উষ্ণতা অনুভব করছে সেটা জ্বরের নয়, সেটা নতুন আশার, নতুন জীবনের উষ্ণতা। সন্তুর মুখে লেগে থাকা শান্ত হাসিটা তার কাছে অমূল্য মনে হয়। মেঝেতে লুটিয়ে থাকা টাকা, চিঠি আর ছোট বাক্সটার দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল সে। তার মস্তিষ্কের সব চিন্তা, সব ভয়, সব অপরাধবোধ মুহূর্তে উবে গেল। যে অজানা বিপদ, যে ভয়ঙ্কর পরিণতির কথা ভেবে সে কুঁকড়ে যাচ্ছিল, তা ছিল না। ছিল শুধু একটা পরীক্ষা, একটা নিষ্ঠুর পরীক্ষা। আর সে তাতে পাশ করেছে।
তাহলে এটাই ছিল সেই প্যাকেজ। সন্তুর পরিচয়, তার বাবার রেখে যাওয়া স্মৃতি, তার ভবিষ্যতের নিশ্চয়তা। আর এই টাকা, এটা কোনো বেআইনি কাজের পারিশ্রমিক নয়, সন্তুর প্রাপ্য, সন্তুর জ্যাঠাদের পাঠানো প্রথম সাহায্য। মিন্টুদা, তিনি অপরাধী ছিলেন না, ছিলেন একজন মাধ্যম, একজন পরীক্ষক। আর Rina? Rina টাকার লোভে প্যাকেজটা খোলেনি, ভয়ে পিছিয়ে যায়নি, শুধুমাত্র সন্তুর জন্য জীবনের সবচেয়ে বড় ঝুঁকিটা নিয়েছিল। গভীর রাতে একা অজানা গন্তব্যের দিকে ছুটেছিল, আর সেই ঝুঁকি তাকে এনে দিয়েছে তার ছেলের ভবিষ্যৎ। Rina ছোট বাক্সটা হাতে তুলে নিল, সাবধানে খুলল। ভেতরে একটা পুরনো ঘড়ি আর কিছু গয়না। এগুলো সন্তুর বাবার আর দাদির জিনিস, সন্তুর উত্তরাধিকার। Rina ঘড়িটা হাতে নিয়ে বুকে চাপল। মনে হল সন্তুর বাবার উষ্ণ স্পর্শ পাচ্ছে সে। এই জিনিসগুলো শুধু বস্তু নয়, এগুলো ভালোবাসা, স্মৃতি আর আপনজনের চিহ্ন। সন্তুর কপালে হাত রাখল Rina. জ্বরটা সত্যিই কমেছে। ছোট্ট ছেলেটা শান্তিতে ঘুমোচ্ছে। তার মুখে লেগে আছে এক চিলতে হাসি। হয়তো সে স্বপ্নে দেখছে এক উজ্জ্বল ভবিষ্যৎ। Rina জানালার দিকে তাকাল। বাহিরে সকালের আলো ঝলমল করছে। এ আলো শুধু দিনের আলো নয়, এ আলো মুক্তির, এ আলো আশার, এ আলো নতুন জীবনের। যে রাতটা শুরু হয়েছিল তীব্র ভয়ে আর অন্ধকারে, তা শেষ হল এক অবিশ্বাস্য প্রাপ্তি আর ভালোবাসার আলোয়। সন্তুর জন্য নেওয়া সেই ভয়ঙ্কর যাত্রা আসলে ছিল তাদের নতুন জীবনের দিকে প্রথম পদক্ষেপ। Rina ভেজা চোখে হাসল। তার সন্তুর জন্য রাত কেটে গেছে, এবার সকাল, এক নতুন আলো ঝলমলে সকাল।
গল্পটা হয়তো আপনাদের মন ছুঁয়ে গেছে, তাই না? জীবনের কিছু গল্প এমনই হয়, হাসি কান্না, ভুল আর ভালোবাসার এক জটিল চিত্র। আমাদের এই চ্যানেলে আমরা চেষ্টা করি এমন কিছু অদেখা, কিছু না বলা গল্প আপনাদের সামনে তুলে ধরতে, যেগুলো আপনাদের ভাবাবে, আপনাদের আবেগ দিয়ে স্পর্শ করবে। যদি এই গল্প আপনাদের ভালো লেগে থাকে, তবে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে এমন আরও অনেক আবেগঘন গল্পের সাক্ষী হতে পারেন সবার আগে। আপনারা পাশে থাকলে আমরা আরও নতুন গল্প নিয়ে আসব।